Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। এবারের লোকসভা ভোটে একক সংখ্যাগরিষ্ঠতা পেতে ব্যর্থ হয়েছে বিজেপি। ফলে বাধ্য হয়ে মিলিজুলি সরকার গঠন করেছেন নরেন্দ্র মোদী। এবার স্পিকার নির্বাচনেও জোর লড়াইয়ের মুখে পড়তে হচ্ছে এনডিএ সরকারকে। ওম বিড়লার বিপক্ষে পাল্টা প্রার্থী দিল ইন্ডিয়া। আগে শোনা গিয়েছিল স্পিকার পদে প্রার্থী দেবে না বিরোধী শিবির, বরং ডেপুটি স্পিকার পদটি পাখির চোখ করছে তারা। সূত্রের খবর, মঙ্গলবার এই নিয়ে মল্লিকার্জুন খার্গে এবং রাজনাথ সিংয়ের মধ্যে আলোচনা হয়েছিল। স্পিকার নির্বাচনে বিরোধীদের সমর্থন চান রাজনাথ। এরপর ইন্ডিয়া জোটের সকল শরিক দলের নেতাদের সঙ্গে কথা বলে ডেপুটি স্পিকার পদের শর্তে ওমকে সমর্থনের কথা বলেন কংগ্রেস সভাপতি। কিন্তু বুধ সকালেই দেখা গেল সম্পূর্ণ ভিন্ন চিত্র। জানা যাচ্ছে, কেন্দ্রের শাসক জোটের তরফে কথা রাখা হয়নি। ডেপুটি স্পিকার পদও তারা ছাড়তে চায়নি বলে খবর। এরপরেই স্পিকার পদে মনোনয়ন জমা করেন প্রবীণ কংগ্রেস নেতা কে সুরেশ। একেবারে শেষ লগ্নে বিরোধীরা প্রার্থী দেওয়ায় বুধবার স্পিকার নির্বাচন হতে চলেছে। সকাল এগারোটা নাগাদ ভোট হবে বলে খবর। মুখোমুখি হবেন ওম বিড়লা এবং কে সুরেশ। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.